তো বন্ধু, আজকে আপনাদেরকে দেখাবো যে ছাদের মধ্যে কীরকম ভয়ঙ্কর জিনিসপত্র থাকে। আজকে রাত্রে অনেক রাত বাজে, প্রায় 1টার মতন বাজে। যদি কাউকে দেখা যায় এখানে আমি আসলে মাঝে মাঝে কাউকে না কাউকে আমি দেখতে পাই। এই যে দেখুন, এই যে, ওরে বাবা, এটা কি ছিল ভাই? এটা কে ছিল? একজন আছে, একজন আছে।
ভাই আইছেন আপনি?
ও কে?
আরে ভাই, আমি ছাদে আইছিলাম ভাই।
কেন? কে আপনি?
ভাই মোবাইল টিপতে টিপতে ভাই, আমার বাসা তো ভাই এদিকে ভাই, একটু ছাদে টিপতে টিপতে মোবাইল আইছি
আপনার বাসা কোথায়? কেন ছাদ খোলা থাকে? এই যে ছাদে গেট নাই, গেট নেই। আমি মাঝে মাঝে রাত্রে এখানে আসি, আপনি কেন এখানে আসছেন? আপনার বাসা কোথায়?
ভাই, কথা কইতে কইতে ভাই আসছে বাসা এদিকে ভাই, ওই যাবো
আমি তো ভয় পেয়ে গেছি। এখন রাত্রের বাজে 2টা, এখন আপনি এত রাত্রে এখানে কি করেন?
ভাই, মানে আমি মোবাইল টিপতে টিপতে ভাই কিসের একটা চিৎকার শুনলাম বুঝছেন। পরে হঠাৎ করে আমি আসলাম, কই যাই ছাদটা তো খোলাই থাকে, আমি দেখি ফ্ল্যাটের মানুষজন তো সবাই মনে করেন।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনার ছবি তুলে নিই। আপনাকে কালকে আমি এই যে চেয়ারম্যানের কাছে নিয়ে যাব,
আরে ভাই আমার কথা শুনেন আপনি আগে, মানে অলৌকিক অলৌকিক শব্দ হয় ভাই এই জায়গায়, বুঝতে পারছেন আমার কথাটা আপনি?
আপনারা চেয়ারম্যানের কাছে নিয়ে যাব। মানে আপনি কি বাসায় না জানা আসছেন এখানে?
বাসা তো পরের কথা, আপনি পরে শুনেন আগে আমার কথা সিরিয়াস।
আপনি আসেন তো, এখন আসেন, এখন আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আমার সাথে আসেন।
আরে ভাই এটা বুঝো ভাই, আমার কথা শুনেন ভাই, এখানে ভাই ঝামেলা আছে ভাই একটা এখানে ভাই,
কি ঝামেলা আছে? এই যে এইখানে আপনার প্রায় সময় আমি এইখান দিয়ে আপনার এই এতটুক দেখা, কালকে রাত্রে দেখছি আপনি এই যে এটার ভিতরে, এই যে এখনো কি আছে নাকি?
উপর থেকে আমার কেউ,
এই যে কালকে রাত্রে এটার ভিতরে দেখছি আপনাকে।
আরে ভাই এখানে শব্দ হয় ভাই, অলৌকিক অলৌকিক শব্দ, মানে ভুতুড়ে কাণ্ড ভাই এই জায়গায় ভাই। আমি আজকে দেখতে আসছি এটা, দেখে আমি মাত্র দেখলাম কারোকে দৌড় দিতে এই জায়গায় ভাই, কারো দৌড় দিতে দেখছি অনেক।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমার সাথে আমি যে এখানে ধরছি, এই যে আমি ধরলাম। তো যাই হোক গাইস, আমরা একটু মজা করলাম। আসলে এখানে ইয়া হয়ে যায়, আসলে এইখানে রাত্রের বেলা অনেক ভুতুরে শব্দ হয়। তো আপনারা যারা ভুতুরে গল্প জানেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিও ব্লগিংটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.